নমস্কার বন্ধুরা, Songsarer itikotha সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। থোর, মোচা এইসব জিনিসগুলো আমাদের এই কর্মব্যস্ত জীবনে প্রায় বিলুপ্ত হতেই চলেছে। আমরা তো সময়ের অভাবে এই রান্নাগুলো সবসময় করে উঠতে পারি না, কিন্তু তবুও মাঝে মাঝে তো ইচ্ছা হয় খেতে। তাই আজ আমি মোচার একটা রেসিপি আপনাদের দেখাবো। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
মোচা চিংড়ি করার জন্য আমি এখানে একটা মোচা নিয়েছি, মিডিয়াম সাইজের মোচা। এবার মোচাটা ভালো করে ছাড়িয়ে নেব। প্রথমেই তো এই খোসাগুলো ছাড়িয়ে নিলাম, এরপর এই যে এগুলো ছাড়িয়ে নেব। আর এগুলো ছাড়ানোর নিয়ম হচ্ছে এই যে এইটা ফেলে দিতে হবে, আর এই যে শীতটা এইটা ফেলে দিতে হবে। এইভাবে ছাড়িয়ে নেব। এই যে এই ভেতরের এইটা ফেলে দিতে হবে, আর এই অংশটা ফেলে দিতে হবে, এই অংশটা ফেলে দিতে, এইভাবে মোচাটা ছাড়িয়ে নিতে হবে।
সব মোচাগুলো তো আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি, আর এই অংশটা ছাড়ানো যায়নি, তবে এটা আমি ফেলে দেবো না, এটাও আমি কুচি কুচি করে কেটে নেবো। এবার এই মোচাগুলো আমি সব কুচি কুচি করে কেটে নেব।
মোচাটা তো আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একটু নুন হলুদ দিয়ে জলে ভিজিয়ে রেখেছি যাতে এই কষটা বেরিয়ে যায়। এবার আমি এরকম হাতে করে চেপে নিয়ে একটু হালকা করে জলে ভাপিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, এবার জল দিয়ে দেবো, দিয়ে একটু ভাপিয়ে নেব। মোচাগুলো তো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আমি জল থেকে তুলে নেব। এখানে আমি কতগুলো চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর এবার দিয়ে দিলাম এক চামচ নুন, এবার দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এবার নুন হলুদটা ভালো করে মেখে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরমও হয়ে গেছে, তেলটা তো গরম হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার চিংড়ি মাছগুলো আমি একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ তো খুব বেশি ভাজার দরকার নেই, হালকাভাবে ভাজলেই হয়ে যাবে। এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। চিংড়ি মাছগুলো তো ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ে দিয়ে দিলাম আরেকটু সর্ষের তেল। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা ছোট এলাচ, দু তিন টুকরো দারচিনি আর হাফ চামচ গোটা জিরে। এবার ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা তো ভালো করে ভেজে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এবার আমি একটা ছোট সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম। আবারও এগুলো ভালো করে ভেজে নেব।
এবার আমি একটা আলু কুচি কুচি করে কেটে রেখেছি, দিয়ে দিলাম। এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম এক চামচ নুন। নুনটা দিয়ে এবার ভালো করে আলুগুলো ভেজে নেব। এবার দিয়ে দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট। এরপর দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। এবার সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। সব মশলাগুলো এবার আমি ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো তো ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা মোচাগুলো, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে সেদ্ধ মোচাগুলো ভালো করে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দিলাম হাফ চামচ নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিলাম একটু জল। জলটা দিয়ে একটু ভালো করে ফুটতে দেব। এবার দিয়ে দিলাম হাফ চামচ চিনি, দিয়ে সব ঢাকা দিয়ে একবার ফুটতে দেবো। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আরেকবার ভালো করে ফুটিয়ে নেব। এরপর দিয়ে দিলাম ওপর থেকে হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এরপর দিয়ে দিলাম হাফ চামচ ঘি। এরপর ঘি গরম মশলাটা ভালো করে মিশিয়ে নেব। একদম রেডি হয়ে গেল মোচা চিংড়ি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আপনাদের দেখাচ্ছি। তাহলে একদম রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি মোচা চিংড়ি। দেখছেন কত সুন্দর দেখতে লাগছে। আপনারাও কিন্তু আমার রেসিপিটা ফলো করে বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে, ভালো লাগলে একটা লাইক দেবেন।
আমার আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে নেবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।